Good morning everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা এখানে এখন 100টা টাকা হাতে নিয়ে বসে আছি। মা বলছে যে বাজার থেকে ডিম নিয়ে, বাজার থেকে বলতে সরি এই পাশের দোকান থেকে ডিম নিয়ে আসতে, তো সেটাই আর কি বসে আছি যে ডিম আনবো। আর দেখি আজকে বাড়িতে ডিম রান্না হবে, আর তাছাড়া কি কি রান্না হয়, ঠিক আছে। সকাল থেকে মার শরীরটা একটু একটু ঠিক আছে, তো গতকালকে রাতে আবারও জ্বর এসেছিল। হ্যাঁ, ওষুধ দিয়েছে জেঠু, এক সপ্তাহ একদম যে টানা যে এটা হয় কি বলে অ্যান্টিবায়োটিকটা, তো সেটা। আর জ্বরের ওষুধটা তো জ্বরের ইয়ে হলে। বাপি যাবে হচ্ছে বাজারে, দেখা যাক বাজার থেকে কি কি আনে। বাপি কয়েকটা দিন ছুটি নিয়েছে অফিস থেকে, তো ছুটি বিশেষ করে নিয়েছিল যে এই কারণেই যে ঠাম্মি বলেছিল যাবে হচ্ছে পিসির বাড়িতে, মানে আমার বড় পিসির বাড়ি কৃষ্ণনগরে। তো এবার বাপি সেই কারণেই ছুটি নিয়েছিল যে পিসির বাড়িতে ঠাম্মিকে দিয়ে আসবে। ও বাবা, তারপরে এবার বাড়ি যেই এসছে সেই দিন থেকেই নাক দিয়ে কাঁচা জল পড়া, ঠান্ডা, ব্যাস তারপর থেকেই জ্বর। এই তো হচ্ছে ব্যাপার। কাকু সবজি নিয়ে এসছে, তো ওই যে বৌদি গেছে সবজি আনতে, দেখি কি কি নিয়ে আসে আজকে। রাঁধুনি কি সবজি নিয়ে আসে, ভালো সবজি না আনতে পারলে না একদম। দেখি কি নিয়ে এসছে দেখি। আলু যদি পচা বেরোয় মেয়ে।
আমি জানি না, কাকু দিয়ে।
না তুমি জানবা না, তুমি আলু এনেছো তুমি জানবা না। না আমাদের কিটি এখানে শুয়ে আছে, ঢপ ঢপ করে শোয় আমার মতো কুড়ে মুরগি, বিশাল বিশাল কুড়ে। বাপি যাচ্ছে বাজারে।
দিদি, বাবাকে বিস্কুট আনতে বলো।
অবি বিস্কুট এনো। ও মা, কটা আনবো? কটা? চারটে। এখানে প্রচার করতে এসছে। আমাদের এখানে একটা ইয়ে আছে, চানাচুর কোম্পানি আছে, মহাশক্তি চানাচুর। ওখানে উল্টো রথের দিন গাছ আর কি দেওয়া হবে, ঠিক আছে সবাইকে। ওই যে মঙ্গলবারে সব উল্টো রথের দিন সকাল 10টা থেকে চারা গাছ বিতরণ করা হবে, সেটাই বলা হচ্ছে। তাই যে এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে, চলো ডিমটা নিয়ে আসি, বসেছিলাম তো ডিম নিয়ে এসে এখানে বসে আছি। একটা কাজ ছিল, সেই কাজটাও কমপ্লিট করলাম। এখন বাজে বেশ অনেক বেলা অনেক হয়েছে, এবার আর কি রান্না করব। রান্না আজকে মা যেটুকু করেছে করেছে, মা করেছে হচ্ছে ডাল আলু দিয়ে ছোট ছোট করে পিস পিস করে আলু, মানে মুসুরির ডালের মধ্যে দিয়ে দিয়েছে। আর তার সাথে করেছে হচ্ছে একটা কি কচু বেশ ভাজা। ডিম সিদ্ধ রাখছিল, বাট আমি মাকে বললাম যে ডিম সিদ্ধ করব না, কারণ সিদ্ধ দিয়ে ওরকমভাবে খাওয়া যায় না। তো আমি ডিম কারি করে নিচ্ছি, তুমি রেখে দাও, আমি ডিম সিদ্ধ করে কারি করে নেবো। তো মা বললো যে তাহলে আমি সিদ্ধ খাবো, আমার জন্য একটা রেখে দিস। তাই বললাম ঠিক আছে চলো তাই হবে। আজ আমি তোমাদেরকে জানাতে চাই ভাঞ্জুর অনলাইন ম্যাথ কোর্সের ব্যাপারে, যার নাম আমি বেশ অনেক দিন ধরে শুনছি। এমনকি আমার বান্ধবীর ছেলেও এই অনলাইন ক্লাসের সাথে যুক্ত আছে, আর ও নাকি ম্যাথে খুব ভালো রেজাল্ট করেছে। দেখো, সব বাবা মারই একটা ইচ্ছা থাকে যে তার সন্তান খুব ভালোভাবে সব সাবজেক্টে একদম ফুল মার্কস পাবে, তাই তো এক্সামের ক্ষেত্রে। তো সেই জন্যই আমি ভাবছি যে আমার ছেলে যেহেতু এখন আমার কাছে নেই, যখন ও চলে আসবে তখন যেন আমি ওকে বেশ ভালোভাবে পড়াশোনা শেখাতে পারি, এটাই আর কি আমার মনের ইচ্ছা। আমি ভাবলাম যে চলো আজকে শেয়ার করি তোমাদের সাথে এই অনলাইন ক্লাসটার ব্যাপারে। আমার কৃষাণুর বয়স তো এই সবে 3 বছর পূর্ণ হলো। এই অনলাইন ক্লাসে 5 থেকে 14 বছর পর্যন্ত যদি বাচ্চারা ভাঞ্জু অনলাইন ক্লাসে যদি ক্লাস নিতে পারে, তাহলে খুব তাড়াতাড়ি বাচ্চারা অঙ্ক শিখে যেতে পারবে। খাতা পেন ছাড়াই টোটালি ক্যালকুলেশন মুখেই করে দিতে পারবে, এমনকি বড় বড় অঙ্কগুলোও নিমেষে সলভ করে দিতে পারবে। দেখো, ফার্স্ট টাইম আমিও তো বিশ্বাস করিনি, বাট যখন ভাঞ্জুর অনলাইন ফ্রি ক্লাসে আমি আমার বান্ধবীর ছেলেকে দেখলাম, তখন গিয়ে আমার বিশ্বাস হলো যে হ্যাঁ, এটা একদম সত্যি। আর হ্যাঁ, এখানে যারা টিচার আছে স্টুডেন্টদের সাথে এতটাই ফ্রেন্ডলি, সেখানে আর আমার কিচ্ছু বলার নেই। আজকে আমি ভাঞ্জুর অনলাইন ফ্রি ডেমো ক্লাসের লিঙ্কটা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যারা যারা চাইছো যে নিজেদের বাচ্চারা ম্যাথে বড্ড কাঁচা, তাদেরকে ইমপ্রুভ করতে, তো অবশ্যই আমি বলবো সবাই এই ভাঞ্জু অনলাইন ক্লাসটা একটা অন্তত ফ্রি ক্লাস তোমরা অ্যাটেন্ড করো। আশা করছি খুব ভালো লাগবে, তারপরেই না হয় তোমরা জয়েন করিও। আর আমি তো এটা ভেবেই নিয়েছি যে আমার কৃষাণু আসার পরে আমি তো অবশ্যই একবার ফ্রি ক্লাসে আগে ওকে জয়েন করাবো, তারপরে আমি দেন এখানে ওকে পুরোপুরি একদম জয়েন করিয়ে দেবো। তাই যে আমার মাছগুলোকে এখন খেতে দিলাম, এই দেখো উপরে ওরা এখানে খাচ্ছে। এখানে বাপি ডিমটা সিদ্ধ করে রেখেছিল, এই তো। তারপরে আমি ঠান্ডা জল দিয়ে রেখে দিয়েছিলাম, কারণ ওই গরম জলের সঙ্গে সঙ্গে হাত দেওয়া যাবে না। এখন ডিমগুলো সব ফটাফট ছাড়িয়ে নিই, ঠিক আছে। ডিমের এই কারি টারি করতে, এগুলো করতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো কিভাবে ঘাম ঝরছে আমার, বাবারে গরমও লাগছে বিভৎস। এটা করে নিয়ে ঝটপট করে স্নানটা সেরে আসতে হবে।
তো এই যে বাপি বসলো খেতে, আর এই যে আমার রান্না কমপ্লিট। তা আমার রান্না কমপ্লিট, ওখানে ঠাম্মি আর বাপি খাওয়া দাওয়া করছে, মার হয়ে গেছে খাওয়া। মা আর কি স্নান টান করে গিয়ে ওখানে বসে দেখছে যে আমার রান্না হয়নি, আর মা তো ডিমের কারি বললো খাবো না। তো এই যে এখানে শুয়ে আছে মা আর বৌদি, ও মা দুজনাই ঘুমাচ্ছে, দেখো দেখি অবস্থা। তো যাই হোক, খাওয়া হয়ে গেছে মার, ডিম সিদ্ধ দিয়ে ডাল টাল দিয়ে খেয়ে এই যে এসে শুয়েছে। আমি আর বৌদি খাওয়ার বাকি আছি। আর এদিকে দাদা ভাই তো মানে যে কারখানায় আর কি কাজ করছে, বুঝেছো, যে কাকুর সাথে এই সব স্কুল ইউনিফর্মগুলো ওর আর কি কাজ হচ্ছে, স্কুল ইউনিফর্মগুলো ও টোটোতে করে সব ইউনিফর্ম ওইগুলো সব যেদিন যে যে স্কুলে দেওয়ার থাকে মালগুলো ডেলিভারি করে সেগুলো দেয়, এই হচ্ছে কাজ। তা ওখান কাকুদের ওখানেই আর কি ও দুপুরের খাওয়া দাওয়া সব, সকালের টিফিনও তাই, ঠিক আছে। তো আর কি সকালের টিফিন আর দুপুরের খাওয়া ওখানেই করছে, আর আমরা বাড়িতে। তো যাই হোক, এখন শুধু খাওয়ার বাকি হচ্ছে আমি আর আমার বৌদি। এখানে বসে বসে এখন ইয়ে ভাঙছি, টালি টালি। এই যে এইটাতে তুলসী গাছ লাগাবো, ঠিক আছে। আজকে বুধবার, আজকে যদি না লাগাই তাহলে আবার সেই সামনের সপ্তাহে বুধবার। ঠাম্মি বলছে নাকি বুধবার ছাড়া তুলসী গাছ লাগাতে নেই, তুলসীর চারা যদি লাগানোর হয় তাহলে বুধবারে লাগানো নাকি ভালো। এবার দেখো যেটা হয়ে আসে যে বয়স্ক মানুষদের কথা শুনতে হয়, তো অবশ্যই আমি তো শুনি। তা যাই হোক, ওই জন্যই আজকে ভাবলাম যে চলো টবটা এনেছি এখন লাগিয়ে রাখি। তবে হ্যাঁ, স্নান করার পরেই লাগাতে হবে চারাটা। তাই যে এই টবটাতে পুরো একদম মাটি ভরে দিয়েছি, ঠিক আছে। এবার এর মধ্যে সামান্য জল দেবো, দাঁড়াও। আমার হাত পুরো কাদায় কাদা হয়ে গেছিল, আগে সেটা পরিষ্কার করলাম। এবার এই জলটা এর মধ্যে অল্প দেবো, আজকে বেশি জল তো দেবো না, কারণ চারা গাছটাও আমার লাগাতে হবে, ওই জন্যই বেশি জল দিয়ে লাভ নেই আজকে। এটা থাক, ঠিক আছে। আর আমার ফুল গাছগুলো সব এখানে রাখা আছে, এবার দিন যাওয়ার সময় একবারে গাছগুলো নিয়ে যাব। তা হয়ে গেছে স্নান কমপ্লিট। আর এই মেয়েটাকে বলছি যে চলো খেয়ে আসি, খেয়ে আসি, যাচ্ছেই না। আর এই যে পণ্ডিত মশাই এসছেন বাড়ি, তো বললাম ওকে, ও তো খেয়ে এসছে, ও এখন স্নান করবে। তা বললাম চ বিকেলের দিকে একটু হাসনাবাদ যাবো। তা বললো কেটা তুই? তুলসীর চারাটা লাগিয়ে দিয়েছি এই টবে, ঠিক আছে। চারাটাও কিন্তু ভীষণ সুন্দর, আশা করছি এই ছোট্ট টবটাতে বেশ ভালো মানিয়েছে। আর গাছ যেগুলো লাগিয়েছিলাম সেগুলো তো এরকমভাবেই আছে, আশা করছি বেঁচে যাবে, কারণ বৃষ্টির মধ্যে লাগানো তো, তারপরে আবার গোবর সার দেওয়া আছে, হয়ে যাবে আশা করি। আর আমি না ইউটিউবে দেখেছি যে এই নয়নতারার গ্রোথ বাড়াতে গেলে, মানে যদি ঝাঁকা করতে চাও গাছটাকে বেশ ঝাঁকালো, তাহলে এইখান থেকে কেটে দিতে হবে।
তাহলে পাশ দিয়ে আবার নতুন করে গাছ বেরোবে, ঠিক আছে? তো এখানে খাওয়া দাওয়া করতে আমি আর আমার বৌদি দুজনেই বসে পড়েছি। এই যে খাওয়া দাওয়া হচ্ছে এখন, ঠিক আছে?
লাস্টের সময় আমটা দিতে।
এই যে মা এখানে বসে বসে খাচ্ছে আম, বৌদি এখানে খেয়ে এসে আবার এই জামাগুলো নিয়ে বসলো। আমি এখন যাব নিচে, ঠিক আছে? গাছগুলোর উপরে এক্সপেরিমেন্ট করা হয়ে গেছে, দেখা যাক কতদূর কি হয়। আর যদি না হয়, ঠিক আছে, তাহলে আচ্ছা করে দেবে মা আমাকে, দেখা যাক, চলো। তা রেডি হয়ে এই যে বসেছিলাম অনেকক্ষণ ধরে, আমি, মা, বৌদি, তারপরে ঠাম্মি সবাই মিলে এখানে। দাদাভাই গেছিলো একটা ভাড়া নিয়ে, ঠিক আছে? ও ভাড়া একজনের আর কি ডাক্তার দেখানো ছিল, তো সেখানে নিয়ে গেছিলো, ওই আসলো। এখন আমি, দাদাভাই আর বৌদি আমরা তিনজনে যাবো হাসনাবাদ। তো আমাদের কিছু কাজ আছে, সেই কাজগুলো মিটাবো, ঠিক আছে? চলো। তাই এই যে চলে আসলাম হাসনাবাদে। সবার আগে যাব একটা সিংহাসন নিতে, দেখি একটা কাঠের দোকানে যেতে হবে, ঠিক আছে? এই দেখো এখানে অনেক রকমের সিংহাসন আছে, বেশ সুন্দর সুন্দর। সব থেকে বড় হচ্ছে এইটা। হ্যাঁ, ক্যান্সেল করতে তুই ক্লিয়ার করছিস। ফার্স্ট টাইম আমি আসলাম, এসে এই ইয়ে করছি, টাকা তুলছি, সিংহাসনটা নেবো, নিয়ে দিছে, তিন দিয়েছে তো।
দাও। এক, দুই, হ্যাঁ হ্যাঁ, চলো ঢুকো ঢুকো।
চ এবার আমি ফোন পে, গুগল পে দুটোই ট্রাই করলাম। ওখানে সিংহাসন আমার পছন্দ হলো, দিতে গেলাম অ্যাডভান্স। তো যাই হোক, আমার কি সার্ভার ডাউন দেখাচ্ছিল ইয়েতে, ব্যাংকের বই অ্যাকাউন্টে, তো যার কারণে আসলাম এটিএম। এটিএম থেকে ফার্স্ট টাইম আমি তো আমার লাইফে ফার্স্ট টাইম তুললাম। এবার আর কি স্বাভাবিক ব্যাপার, ভয় লাগে। দাদা ভাই আমি দুটোই নতুন, হ্যাঁ। তো এবার আমি ভাবছি যে কার্ডটা না টেনে নেয়, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো হয়ে গেছে।
দুজন মিলে সফল হয়েছে।
হ্যাঁ চলো এবার যাই, গিয়ে অ্যাডভান্স দিয়ে আসি ওনাকে। চলো, এই তো দেবীর মোড়ে আছি, এখান থেকে আমাদের যেতে হবে স্টেশনের ওই দিকটাতে, ঠিক আছে? পাইকারি মার্কেটটাই এসছি, এই যে কিছু ঘরেরও জিনিস কেনার ছিল, তো সেগুলো এখানে দেখছি। রান্নাঘরে এটা লাগাবো, তো ওই জন্যই।
এই এরম লাগাবে।
হ্যাঁ, কটা হ্যাঙ্গার তাই?
এইখানে তো হচ্ছে এই তো অনেক রকম আইটেম রাখার জন্য। এগুলো চামচ, হ্যাঁ এরকম দিতে হবে।
ও এরম ভাবে দিতে হবে, আচ্ছা আচ্ছা,
এটা ঝুলানোর জন্য,
এগুলো চামচ।
হ্যাঁ বুঝতে পেরেছি।
চামচ রাখার জন্য।
তা এই যে হয়ে গেছে আমাদের কেনাকাটা, এবার বাড়ি যাব। তো চলো, আর কোথাও দাঁড়ানোর নেই আমাদের, ঠিক আছে? বৌদি খাবে বললো যে ঘুগনি, না আমি ঝাল খাবো না, তো ওই জন্য দাঁড়ালাম আমরা।
ঝাল খাবি?
দেখলাম যে এখানে ঘুগনি আছে। ওই দাদা ভাই গেল ঘুগনি আনতে, তো এই যে দাদা ভাই এনে দিয়েছে। আর এখানে আছে একটা ঝাল, তো এটা দাদা ভাই। একটু মহামায়াতে যেতে হবে আগামীকাল বৃহস্পতিবার, তো বাড়ির পুজোর জন্য মিষ্টি নিতে। এই যে যা তুই যা,
যাও না।
তুই নিয়ে আয়।
বাবা আও,
এমন এই রাস্তা কদিন রাস্তার সামনে তার চন্নাউরি কি অবস্থা দেখা।
হ্যাঁ কোথায় এত তাড়াতাড়ি রাস্তার ছাল চামড়া উঠে গেলে হবে? তা হাসনাবাদ থেকে বাড়ি এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এই যে উপরের ঘরে এসে এখন বসলাম। হ্যাঁ, তোমাদেরকে কিছু কথা তোমাদের বলার আছে। আজকে আমার একটা জায়গায় যাওয়ার ছিল। আসলে আমার না বসিরহাট কোর্টে আজকে যাওয়ার ছিল। আজকে ছিল হচ্ছে ডিভোর্সের ডেট, বাট আমি যাইনি। তার কারণ তোমাদেরকে আমি জানিয়েছিলাম এর আগে যে আমি এখন কোনো রকম ডিভোর্স তো চাইছিই না, আর আমার কাউকে লাগবেও না। মেন যেটা আমার চাওয়া সেটা হচ্ছে আমার ছেলেকে আমার কাছে চাই, ব্যাস, এর থেকে আমার আর কিছু চাই না। টাকি বসিরহাটের ওদিকটাই থাকলে ভালো হবে, ঠিক আছে? স্কুলের ব্যাপারটা, টিউশনির ব্যাপারটা, মানে ওর পড়াশোনাটা ভালো হবে, এই সব চিন্তা ভাবনা করেই। আর যেহেতু একজন Single Mother, মানে বুঝতেই পারছো যে তার কতটা দায়িত্ব থাকে, সব কিছু নিজের হাতে নিজের মতো করে সামলাতে হবে, তো ওই জন্যই আর কি। আর যাই হোক, আমি আমার ছেলের ভবিষ্যৎটা গড়তে চাই, ব্যাস এটুকুই। আর তাছাড়া যে আশাটা আমি ফার্স্টে আমি ভেবেছিলাম যে হ্যাঁ আগে মুক্তি চাই, মুক্তি দাও, ব্যাস, ওটা জাস্ট এখন সাইডেই আছে, ওটার আমার এখন কোনো প্রয়োজন নেই। আপাতত ছেলেটা আমার কাছে চলে আসুক, ব্যাস, তাকে নিয়েই আমি খুশি থাকতে চাই। তারপরের ব্যাপার পরে দেখা যাবে, ঠিক আছে? আর হ্যাঁ, রিল লাইফ আর রিয়েল লাইফ অনেকটাই আলাদা। তো এটা কেন বললাম, কিসের জন্য বললাম, অবশ্যই একদিন না একদিন তোমরা জানতে পারবে। কিছু মানুষ আছে যারা খুব চেল্লামিল্লি করছে, তো তারা করতে থাক যতক্ষণ পারে, যতদিন পারে চেল্লামিল্লি করুক, ও তাদের কাজ সেটাই। আর যখন তাদের মুখটা বন্ধ হয়ে যাবে তখন অবশ্যই আমি রিয়েলিটিটা দেখিয়ে দেবো প্রমাণস্বরূপ। এবার কি দেখাবো না দেখাবো সেটা আমি তোমাদেরকে না হয় পরেই জানাবো, যেদিন দেখাবো সেদিন, ঠিক আছে? আজকে আর কিছু বললাম না। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর চলো আর একটুখানি বসে নিয়ে তারপরে রাতে খাওয়া দাওয়া করবো। বেশ ভালোই রাত হলো, বাজে এখন 9:30। তো খেয়ে দিয়ে তারপরে আবার ভিডিও এডিটও করার কাজ আছে, তো এই হচ্ছে ব্যাপার। তা নিচে এসে খাওয়া দাওয়া করলাম, করে এখন এখানে বসলাম যে হাসনাবাদে কি কেনাকাটা করলাম সেগুলো একটু দেখাই তোমাদেরকে, ঠিক আছে? আর এখানে ঠাম্মি শুয়ে শুয়ে দেখছে ফোন। কিনেছি একটা ঝুড়ি, এটা ঝুড়ি, সরি ঝুড়ি বলা ঠিক হবে না, এটা একটা বাস্কেট টাইপের ঢাকনা আলার, ঠিক আছে? এটার মধ্যে আমি কিছু জিনিসপত্র রাখবো। আর তাছাড়া এই যে ফুলের টব কয়েকটা কিনে নিয়ে আসলাম, এখানে 4টে আছে, এগুলো 15 টাকা করে নিয়েছিল পিস। খুব ভালো বেশ। এর বড় সাইজ যেটা আছে 20 টাকা, মানে দেখতে বড়, সাইজে একই, ঠিক আছে? ওটার মুখটা পিছন দিকটা একদম ছুচালো টাইপের, বা সাইড মানে উপরের ইয়েটা হচ্ছে ছড়ানো, তো ওটা আর এটা পাশাপাশি দাঁড় করিয়ে দেখলাম সেম, তো এটাই নিয়ে নিলাম আবার 4টে। আর তাছাড়া নিয়েছি হচ্ছে রান্নাঘরে রাখার জন্য এরকম একটা, এটাকে কি বলে, স্ট্যান্ড, তাই তো বলে মনে হয়, তাই না? তো যাই হোক, এই একটা জিনিস নিয়েছি, ঠিক আছে?
তাছাড়া একটা নিলাম হচ্ছে ঠাকুরের ফুল রাখার জন্য একটা সুন্দর দেখতে ঝুড়ি, ঠিক আছে? এটা নিয়েছে হচ্ছে 20 টাকা, বেশ হার্ডি আছে, এমনকি খুব সুন্দর। নিলাম হচ্ছে একটা মশলাদানি, মশলা রাখবো বলে, ঠিক আছে? এই একটা নিয়েছি, এটার মধ্যে 3টে, 6টা, 7টা, 7 রকম মশলা টশলা রাখা যাবে। এর সাথে একটা সুন্দর চামচ আছে, একটাই চামচ দিয়েছে, যাই হোক ঠিক আছে চলো। আর একটা কিনেছি খুন্তি, এই দেখো এরকম চওড়া খুন্তি খুঁজে পাচ্ছিলাম না, বাট আজকে সরকারে গিয়ে দেখলাম যে এরকম একটা খুন্তি কত বেশ নিল এটা, এটা হচ্ছে 35 টাকা, ঠিক আছে? এটা অন্য দোকান সরকার। আর ওগুলো নিয়েছি হচ্ছে মৌসুমি স্টোর্স। আচ্ছা যাই হোক, এই হচ্ছে আমার কেনাকাটি। আর হ্যাঁ, যে সিংহাসন তোমাদেরকে দেখালাম না, ওগুলোর মধ্যে একটা সিংহাসন আমি নিয়েছি, আমি অ্যাডভান্স ওনাকে করে এসেছি, আগামীকাল বা পরশুর দিকে আমাকে দিয়ে দেবে উনি বলেছেন। আর তারপরে সিংহাসনটা ওর জন্যই আমি আর কি বিশেষ করে অপেক্ষা করছিলাম, কারণ ওটার জন্যই আমি ঘরে উঠতেও পারছিলাম না। ভেবেছি যে যেহেতু থাকা হবে ওখানে, তো থাকতে হলে অবশ্যই একটু পুজো আর্চা করেই থাকাটা উচিত, তো ওই জন্য একটা পুজো না দিয়ে ঘরে থাকবো না, এরকম আর কি প্ল্যান। তো ওই জন্যই যাওয়াও হয় না, এমনকি ওখানে থাকাও হচ্ছে না, এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? যাই হোক, আমি পরশুদিন ইয়েটা পেয়ে গেলে, সিংহাসনটা পেয়ে গেলে ব্যাস, তারপরে ওখানে একেবারের জন্য শিফট হয়ে যাব। আর হ্যাঁ, মনে আছে তো আমি সকালে তোমাদেরকে জানিয়েছিলাম ভাঞ্জুর ফ্রি ডেমো ক্লাসের ব্যাপারে। তো অবশ্যই তোমরা যদি তোমাদের বাচ্চার ভবিষ্যৎ গড়তে চাও, অঙ্কে তাদেরকে একদম পাকা এবং মজবুত করে তুলতে চাও, তাহলে কিন্তু অবশ্যই চলে যাও আমার ডেসক্রিপশন বক্সে, ওখানে কিন্তু লিঙ্কটা দেওয়া আছে। তো চলো আর বেশি কথা বলবো না, আজকের মতো শুভরাত্রি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, বাই।